জলপাই দিয়ে লাল শাকের ঝোল খেয়েছেন কখনো? আমার কিন্তু খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Bites থেকে শারমিন বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে লাল শাকের ঝোল রান্না করব জলপাই দিয়ে। আমার কাছে খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এটা আমার মায়ের হাতে রান্না, ছোটবেলা থেকে খেয়েছি, আমার এতই ভালো লাগে তা আমি সব সময় এটা খেয়ে থাকি। আমি প্রথমে আগে লাল শাকগুলোকে খুব সুন্দর করে বেছে কুটে তারপর ভালো করে পরিষ্কার করে নিব। আমার বাছা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে চুলায় দিয়েছিলাম পানি, সেটা ভালো করে বলক আসার পর শাকগুলো দিয়ে দিলাম। এরপর একটু লবণ দিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে যখন একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে শাকগুলো, তারপরে এর মধ্যে একটু কাটা রসুন পেঁয়াজ দিয়ে দিব। এরপর আমি যে জলপাইগুলো কেটে রেখেছিলাম সেগুলো ধুয়ে পরিষ্কার করে এতে দিয়ে দিব। তারপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এরপর কিছুক্ষণ ভালো করে বলক উঠিয়ে অপেক্ষা করতে থাকবো। যখন একটু গাঢ় হয়ে যাবে শাকটা, তারপর আমি একটু বাগার দিয়ে দিব। বাগারের জন্য আমার কাছে শুকনো মরিচ ছিল না, তো আমি পেঁয়াজ আর রসুন দিয়ে খুব সুন্দর করে বাগার করে নিয়েছি। তো এই তো হয়ে গেল আমার লাল শাকের টক ঝোল। আমি বাকি ভিডিওটা আর করতে পারিনি, দুঃখিত। এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।